Good morning. আজ হলো মঙ্গলবার, আর রেডি তো দেখতেই পাচ্ছ। এবার হচ্ছে চা করবো। আমি এই টাইমটাতে একটু তাড়াহুড়োতেই থাকি, তাই জন্য ভিডিওটা তেমন করে করতে পারি না, কথাটাও বলতে পারছি না খুব ভালোভাবে। বাটি কোথায়? তাড়াতাড়ি চাগুলো করে নিই। হ্যাঁ, দেখি কী খাবার হয়েছে, সেই বুঝে চাটা করবো। আমাদের কাছে নিরামিষ। বাবা অনেকদিন বাদে সয়াবিন করেছে আজকে। রুটি হয়েছে, দুধ চা করি করে খেয়ে রুটি দিয়ে খেয়ে পালাই তাড়াতাড়ি করে। 9:30 বেজে গেছে অলরেডি। কালকে মা এই প্যাটিস ফ্যাটিসগুলো এনে রেখেছে, দেখেছি। এই যে বিস্কুটগুলো দেখছো, এগুলো আমার খেতে বেশ ভালো লাগে। এটা মনে হয় প্যাটিস বা কি বুঝতে পারছি না এখন। কালকে বলেছিলাম যে এটা অনেকদিন পরে এনেছে, আমার ভালো লাগে খেতে। এখন খাবো না, খাবো হচ্ছে বিকেলে, সন্ধ্যেবেলাটাতে যখন খাই আর কি। এই যে চাটা হচ্ছে এদিকে, বাতাসাটা গলেনি এখন। কালারটা কেমন হলো জানি না, ফুটতে ফুটতে হবে কি না, আর একটু সাদা সাদা হয়েছে। চোখে সকাল সকাল ফ্ল্যাশটা মারবো না, যন্ত্রণা করে চোখটা বড্ড। করি এটা, তাতে করে খাই, খেয়ে পালাই। তার এত তাড়া থাকে না আমার, তবু একটু তাড়াতাড়ি উঠি না আমি, ঠিক দেরি করে উঠবো, ঠিক দেরি করে ঘুমাবো, দেরি করে উঠবো। ফালতু মেয়ে হয়ে গেছি আমি একটা আস্তে আস্তে। আগে কিন্তু আমি তাড়াতাড়ি শুয়ে পড়তাম, মানে অ্যাটলিস্ট 12টা 12:30টার মধ্যে আমি ঘুমিয়ে পড়ার চেষ্টা করতাম। এখন মানে একটা ফালতু মেয়ে হয়ে গেছি, সারা রাত জেগে থাকবো। আমাকে এবার একটা ডিসিশন নিতে হবে, খুব সিরিয়াস একটা, যে আর জেগে থাকলে হবে না, ঘুমাতে হবে। বলছি এটা নিজেরই হাসি পাচ্ছে, বাট এটা করা উচিত কিন্তু। যাই হোক, রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাই হোক, আসছি করা। এই যে চা রেডি। দুটো রুটি আছে না, একটাই খাবো, বেশি খাবো না। দুটোই আছে, একটা খাই। এই এমন হড়কে যায় কেন কে? ঠিকই জায়গায় রাখা, তাও হড়কাবে। আজ অনেকদিন বাদে আবার খেতে খেতে ভিডিওটা করছি, টাইম থাকে না, তো জন্য তাড়াতাড়ি করে খেয়ে পালাই। আজকেও নেই টাইম। 45-এ বেরিয়ে 41 হয়েছে এখন।
এক্ষুনি বাড়ি ঢুকলাম, 1:20। বাবা, আজকে আর ঘরটা মুছতে হবে না, ঝাঁটু দিতে হবে না, আজকে আয়সা করে দিচ্ছে আমার কাজ। আমি যাই স্নান করে নিই একেবারে। আর আজকে একটু খিদে পেয়েছে খুব জোরে, তাড়াতাড়ি খাবো আর খেয়ে একটু রেস্ট করবো। আবার 3:30 থেকে পড়ানো আছে তো। হ্যাঁ যাই, স্নান করে এসে বসলাম খেতে। পাখাটা চালাতে লাগতো না খুব, এই ঘরের পাখাটার না আসলে রেগুলেটর নেই, ওই জন্য স্পিড কমাতে বাড়াতে পারি না, আর খুব জোরে হয়। কিন্তু সবে এসেছি না, ওই জন্য একটু গরম গরম হচ্ছে, ওই জন্য একটু চালালাম। এই যে আজকে হচ্ছে গিয়ে সিম্পল লাঞ্চ মেনু, সয়াবিন আলু দিয়ে তরকারি। এই ঝোলটা তো পুরো টেনে নিয়েছে, আর এখানে ভাত। এই কালকের হচ্ছে এইটা রয়েছে আলু ফুলকপি ভাজা। খেয়ে নিয়ে এখন একটু বসে আছি, 2:15 বাজে। আজকে ভাবছি শোবো না, একটু জাস্ট শুয়ে ল্যাদ খাবো, আর কিছু করবো না। দই খাচ্ছি এখন। তখন ভিডিওটা করতে করতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো, আর আমি যেহেতু ব্যাক ক্যামেরা দিয়ে শ্যুট করি তাই আমি বুঝতে পারি না বন্ধ হয়েছে কখন। আর তখন অনেক কি একটা কথা বলছিলাম, বাট মনে পড়ছে না এখন। যাই হোক, তো ওই জন্য এখন আমি কী করেছি জানো তো, ওই আগের দিনের ভিডিওটা আমি এডিট করে রেখে দিয়েছি কালকে রাতেই, মানে আজকে যেটা দেবো ওটা আগে থেকে আমি এডিট করে রেখে দিয়েছি। আজকে দেবো না কালকে দেবো, কালকে যেটা পোস্ট হবে ওটা আমি অলরেডি এডিট করে রেখে দিয়েছি। এবার ওইটাকে আমি ইয়ে করিনি, কী বলে ডিলিট করিনি আগের ভিডিওগুলো যেগুলো জমেছিল, ওই জন্য স্টোরেজটা ফুল হয়ে গেছে, নাহলে ফুল হওয়ার কথা নয়। তার কারণ আমি এডিট করে রাখলাম। এবার এডিট করার পরে যে আনএডিটেড র ভিডিওসগুলো যে ডিলিট করবো ওটা ভুলে গেছি। যাই হোক, এখন একটু ফেসবুকে আপলোড করছি নতুন একটা কী বলে মেকআপের ভিডিও। ইউটিউব আর ইনস্টাগ্রামে পোস্ট হয়ে গেছে, এবার ফেসবুকে পোস্টটা করে দিই আর একটু রেস্ট করি। টিচার যখন পড়াতে যায় বাড়িতে স্টুডেন্টের, টিচারকে চা করে খাওয়ায় স্টুডেন্টের মা, আর আমার স্টুডেন্ট এসে চা খাচ্ছে, আবার আমাকে বলে আমার জন্য অল্প চা করবে, তাই তো? আবার টেবিলের ওপর উঠে গেছে, গিয়ে খাচ্ছে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে, এরম করে করে খাচ্ছে। আবার আসতে সব চা পড়ে যাবে। আরে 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 তো না, আসতে বসো। আবার নাড়ছে, অত নাড়াস না।
এখানে চলে এসেছে।
কটা মেয়ে?
আরে ভুলে গেছি তো। আর ওকে
একটু আগেই এলাম, 9টা বাজে এখন। এসে হাত মুখ ধুয়ে একেবারে নাইট ড্রেস পরে নিয়েছি। এবার খেতে যাবো, একটু বসে নিয়ে আয়েশার ক্লাস হচ্ছে, ওর হয়ে যাক, তারপরে একসাথে খেয়ে নেবো। হ্যালো ধানি, ধানি নেমে রেডি হয়ে আছে খাবে বলে। দেখবে এই দেখো নাচ দেখাচ্ছে কেমন, এরম করেও খাবার চায়, কিছু চাওয়ার হলে ওরম এরম এরম করে করে চায়। ঘর খুলে যাবে আসতে। আচ্ছা ঠিক আছে খাচ্ছি, দাঁড়াও। মা টিভি দেখছে, এই যে মা শুয়ে আছে দেখো না কেমন করে, পাখা অফ, চাদর গায়ে দিয়ে, ডবল করে চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। ঠান্ডা লাগছে বলো মা? তোমার নতুন আর একটা চশমা পরো না কেন?
পরি কালকে ঠিক আবার।
কালকে আর পরবে। এই দেখো এটা হচ্ছে নতুন একটা ফ্রেম বানানো। রে বাবা সুন্দরী। ও কালকে আমার এত ঠান্ডা লাগছিল, এই যে এসি কমফোর্টটাকে বের করেছিলাম, আমি আর পাচ্ছিলাম না, এত ঠান্ডা লাগছে আমার। ওই ঘর থেকে গিয়ে এসি কমফোর্টটা নিয়ে এসে গেল রাত্রিবেলা।
দাদা
এসি চালায়, এ করা হয়নি তো আমাদের তো এখনো বালাপোষগুলো বেরোয়নি, মোটা কম্বলও বেরোয়নি। আমি ভাবছি কি ঠান্ডা লাগছে, কি করব।
না না, বালাপুর আর বের করবো না, একটা কম্বল কিনে নেবো।
হ্যাঁ এটা কম্বল বালাপোষগুলো বের করার মতন মনে হয় না ঠান্ডা পড়বে, বাট জানি না।
না ভাল লাগে না।
ইয়ে ওই জন্য ওই ঘর থেকে আমি জানি এসি কমফোর্টটা রাখা রয়েছে, তো ওটাকে গিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে গায়ে দিয়েছি, শান্তিতে ঘুমাতে পেরেছি। তাহলে তাহলে পাটা পুরো ঠান্ডা হয়েছিল। আর আমার শীতকাল ঢুকলেই পা ঠান্ডা হয়ে থাকে, আমাকে মোজা পরে থাকতে হয় ওই জন্য, তাহলে পা গরমই হতে চায় না। তাড়াতাড়ি খাবো। এই যে এটা হচ্ছে সুজির পরোটা তো,
नहीं हम्म
আর আলুর তরকারি,
हम्म
দেখা যাচ্ছে তো।
हम्म। ये कौन बोला?
আজকে চিলা বানাবো বলো, বাড়িতে থেকে বানাবো চিলা।
ओ अच्छा,
চিলা অনেকদিন বানানি, ওটসটা রয়েছে।
अच्छा है। तुम भी करोगे, बिल्कुल करना। हम्म हम्म हम्म।
হ্যাঁ না
वही तो ना।
খাওয়া শুরু করে ফেলে
ये আমি ভুলে গেছি, আমার 11টা থেকে ক্লাস আছে, ওই জন্য তোকে একবার ফোন করলাম। তুই ঠিক ফ্রি আছিস? হ্যাঁ, ঠিক আছে। অত বেশিক্ষণ লম্বা টানবো না আমরা, কারণ কালকে আবার সকালে উঠতে হবে আমাকে।
তুই কিন্তু খাবার খাচ্ছিস না।
হুম হুম হুম, করছি করছি, মানে আমি না করলে তুই করে নিবি। হুম।
ছাদে ছিলাম এতক্ষণ, নামছি। কটা বাজে বলো তো? 10টা। এবার যাবো স্কিন কেয়ারটা করবো। তার আগে মনে হয় বাসন রয়েছে দু তিনটা, মেজে নিই, আর না হলে স্কিন কেয়ারটা করে নিই, তারপরেই মাজবো। দেখি কি করি। কি রে, তুই কিছু বাসন মেজে দিয়েছে?
কিরে তুই কিছু খেলি নাকি না? লাফালাফি করছে, ওর কাছে হাজারটা খাবার রয়েছে, ও খালি ভাবে কি ওকে আমরা যা খাচ্ছি ওকে দিচ্ছি না, সেই যাবে সেই যাবে। হাতটা একটু ধুয়ে আসি, এসে স্কিন কেয়ারটা করি।
কেমিক্যাল ব্যবহার হচ্ছে যা আপনার ও আপনার
খালি বোতল স্যালিসিলিকের, এটা লাগাই। সেরাম, এই সেরাম বলছি, টোনারটা বুঝতে পারছো? এইখানটা সাদা আর এই হাতটা হলুদ। নীল পলিশ পরবো আজ একটু। মা নেল পলিশ পরবে? মা
না
পরবে না? আমি পরে নি আজকে। এই হাতটা পুরোটা হলুদ হয়ে আছে, দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। নতুন বোতলটা দেখতে না বেশ ভালো লাগে। আগের বোতলটা হচ্ছে এইটা, এই যে আগেরটা হচ্ছে এইটা, এইটা মনে হয় 3-4টে ইউজ করে ফেলেছি, তারপরে এইবারে দেখলাম এইটা এসেছে এরকম কালারের। মানে এখানে যে আমার মনে হয় এটা হচ্ছে বটলটা, আমি ফার্স্টে ভেবেছিলাম যে ভেতরের যে প্রোডাক্টটা ওটা পার্পল করে দিয়েছে, বাট না, ওটা সাদাই আছে, বাইরের বটলটা পার্পল কালারের করে দিয়েছে এটা। এই যে, আর আগেরটা সাদা ছিল। ঢুকিয়ে এমন করে যত্ন করে রাখলাম যেন সেই মণিমুক্ত রয়েছে। স্যালিসিলিকটা একটু স্পটিং করবো জাস্ট। এই যে এখানটাতে একটা উঠেছে না, এখানে দেখো, এই হাতটা দেখো আর এই হাতটা দেখো। না তরকারি আছে, এই নখটা ভেঙে গেছে, কালকে কেটে দিলাম, আজকে এই সব নখগুলো কেটে দিই, বেকার লাগে এরকম, নালে ওই একটা নখ থাকবে আর বাকি চারটে নখ থাকবে না, একটা নখ থাকবে আর বাকি চারটে নখ থাকবে না, বেকার লাগে দেখতে, সব কেটে দেবো। এই হাতেরগুলো কেটে দেবো একেবারে। আমি আজকাল একটু শর্ট নেলস এড়াতে চলছি। এটা শুকাচ্ছে, শুকিয়ে যাক, তারপরে ময়শ্চারাইজার লাগাবো। আমার মনে হচ্ছে এই ময়শ্চারাইজারটা আমি নতুন লাগাচ্ছি, তো এটা মনে হয় আমার ঠিক শ্যুট করছে না, ওই জন্য হয়তো একটু এক দুটো পিম্পলস বেরিয়েছে। আবার পিরিয়ডসের জন্যও হতে পারে, মানে আগে তো হয়, তো ওই জন্য হয়তো হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে। দেখি আজকে এই ময়শ্চারাইজারটা লাগাবো না, দেখি কি হয়। ফ্ল্যাশটা এমন হ্যাট করে আছে, অফ করছি না, থাক। এটা লাগাই আজকে, ইমোলিনেরটা। বসেছিলাম এতক্ষণ, কয়েকটা ওই মেকআপের ভিডিও দেখছিলাম ইউটিউবে, ইনস্টাগ্রামে। আমার রিলস দেখা মানে কিন্তু মেকআপেরই রিলস দেখি, অন্য রিলস স্ক্রল ওরম করে আমি করি না কখনো। যাই হোক, ওই যে মাঝে মধ্যে বলি না যে রিলস দেখবো রিলস দেখবো, তো আমি মেকআপের ভিডিও রিলেটেড দেখি সব, সবার কন্টেন্টগুলো এইসবই দেখতে থাকি। আর এই যে নাকেরটাকে আবার পরে নিলাম, সেই আগের সোমবারে খুলে রেখেছিলাম, আর নাকটা প্রচণ্ড ব্যথা হয়েছিল না, ওই জন্য খুলে রেখেছিলাম, আর এখন ঠিক হয়ে গেছে, ওই জন্য পরে নিলাম। এখন তো ব্যথাটা নেই, জানি না আবার কালকে থেকে ব্যথা হবে কিনা, অনেকদিন পরি না তো ওই জন্য। আর এই দেখো আমি কানের পরে রয়েছি, দেখতে পাচ্ছ? দোকানে একটা চেনও পরে রয়েছি, এটা তো ওই লকেটের সাথে পরতে হবে বলে পরেছি। যাই হোক পরেছি, তার কারণ আমি বলি শোনো। আমি আগের সপ্তাহে, কিছুদিন আগে একটা স্কিন কেয়ারের ভিডিও দিয়েছিলাম, তো আমি তো কানের ফানের পরে থাকি না কখনো। ওখানে একজন কমেন্ট করেছিল যে তুমি কানের পরো না কেন, তুমি কানের পরবে তোমাকে দেখতে খুব সুন্দর লাগবে। পরি না, আমার ভালো লাগে না পরতে, মেনলি এটাই রিজন। আমার মানে কোনো জুয়েলারিজ পরে থাকতে সারাক্ষণ ভালো লাগে না, তাই জন্য দেখবে নাকের, কানের, হার, গলার, তারপর তোমার চুড়ি, আংটি সব আমার খোলাই থাকে। কতগুলো সিলভারের আমি রিংস বানিয়েছি, বাট আমি পরি না এখন, আর ভালো লাগে না। কোথাও বেরোনোর হলে একটু পরে নিই, আমার যেন অস্বস্তি হয়। তাই তো তোমরা বলেছো এত করে, তাই জন্য আমি পরলাম, দিলাম, ভালোই লাগছে জানি।
এটা কি এখানে ধরে রেখে
হ্যাঁ এখানটাতে রাখ,
সরি, কালকে না ক্লাসটা এখানে করবো, বিহানে গিয়ে করবো না, নিয়ে যাবো এটা এখানে থাকবে।
নিয়ে যাবি।
আমি আবার রাতে বাড়ি আসবো।
কালকে আমি আর মিনা হাঁটতে বেরোবো। যাই হোক আজকে ইয়ে করি, ভিডিওটাকে এখানে শেষ করি। রাত 11:30 বাজে, গরম জলটা খাবো আর শুতে যাবো। আজকে একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবো, এই আর কি নয়, সিরিয়াস একটা ডিসিশন নিতে হবে এবার লাইফ। হাসি পাচ্ছে, বাট 3:30 বাজাবো না, যাই করি।
অলরেডি স্কিন কেয়ার করে ঘেমে গেছি,
ঘেমেছিস? দেখি।
নাচ করছি হয়ে পিছিয়ে পিছিয়ে সব ঘেমে গেছি।
হ্যাঁ কেমনটা লাগলো না উল্টো দিক ধরে। যাই হোক টাটা, এই টাটা বল। কেমন করে বললো, কেমন করে বললো কথাটা, বলে ভালো লাগছে না, ভালো করে বলবে তাহলে তো ভালো লাগবে।
আমার দেখতে ভালো লাগছে না।
আচ্ছা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।